আজীবন শোষণ আর বঞ্চনের বিরুদ্ধে দাঁড়িয়ে গণমানুষের পাশে থেকে আন্দোলন করে গেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। জনপ্রিয়তার শীর্ষে থেকেও আজীবন ক্ষমতার মসনদ থেকে নিজেকে সচেতনভাবেই দূরে রেখেছিলেন মাওলানা ভাসানী। জনমানুষের কল্যাণের জন্য ত্যাগ আর রাজনৈতিক দর্শন মাওলানা ভাসানীকে মজলুম জননেতার আসনে অধিষ্ঠিত করেছিল। খালিদ হাসানের প্রতিবেদন।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
ছিয়ানব্বই বছরের দীর্ঘ জীবনে সামন্তবাদ, পুঁজিবাদ আর আধিপত্যবাদের বিরুদ্ধে মানব মুক্তির জন্য লড়াই করে গেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আসামে মুসলিম লীগকে ক্ষমতায় এনে সংগঠনের সভাপতি হওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন সাধারণ সম্পাদককে। অর্থাৎ আজীবন ক্ষমতার বাইরে থেকে শোষিত আর বঞ্চিতদের কণ্ঠস্বর হয়ে লড়াই করে গেছেন মাওলানা ভাসানী।
মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, মেথর, ডোম, চারাল, মুচি, যাদেরকে কেউ সম্মান দেয় না। এই যে আমরা এতগুলো পাকিস্তান তো সাতচল্লিশ সালে, একাত্তর সাল হলো, তারপরে আরো অনেক পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষের মুক্তি কি এসেছে? এই সাধারণ মানুষের মুক্তির জন্য তিনি কাজ করেছেন এবং তিনি বলেছেন যে আমি যাকে ক্ষমতায় পাঠিয়েছি সেই জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আসল কাজ বাদ দিয়ে অন্য কাজে প্রলুব্ধ হয়েছে, অন্য কাজে নিজেকে চালিত করেছে। এই জন্য তিনি নিজের হাতে প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধেও কথা বলেছেন। আপোষ নামক যে শব্দটা আমরা খুঁজে পাই রাজনীতিতে, আপোষ, সমঝোতা, এগুলো মৌলানা ভাসানীর সাথে এই জাতীয় সুবিধাবাদী শব্দের কখনো দেখা হয়নি।
মাওলানা ভাসানীর আপোষহীন অথচ ক্ষমতা নির্লিপ্ত রাজনৈতিক দর্শনে আকৃষ্ট হয়েছিলেন তাবৎ দুনিয়ার রাজনৈতিক ও দার্শনিক ব্যক্তিত্বরা।
পরনে একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, মাথায় একটা তালের টুপি, এই ড্রেস নিয়ে সারা পৃথিবী চষে বেরিয়েছেন। মাও সেতুং তার বন্ধু ছিলেন, চৌ এনলাই তার বন্ধু ছিলেন, হোচিমিন তার বন্ধু ছিলেন, ফিডেল কাস্ট্রো তার বন্ধু ছিলেন, জামাল আব্দুল নাসের তার বন্ধু ছিলেন। আপনি ভাবতে পারেন তার সার্কেলটা কিরকম। বার্ট্রান্ড রাসেল তার কাছে ছুটে আসছেন যে বিশ্বকে শোষণ মুক্ত করার জন্য কি করা যায়। ইরিয়া এরেনবুর্গ, লুনাচারস্কি, মানে নাজিম হিকমত, তারপরে পাবলো নেরুদা, এরা সবাই মৌলানার কাছে ছুটে এসেছে এবং মৌলানার সাথে মত বিনিময় করে তার আপ্লুত হয়ে ফিরে গেছে যে মানুষ দেখেছি অনেক, রাজনৈতিক নেতাও আমরা অনেক দেখেছি, কিন্তু মাটির মানুষের সত্যিকারের প্রতিনিধিত্ব করে যিনি, এরকম একটা মানুষ জীবনে প্রথম দেখলাম।
পূর্ব বাংলার স্বাধিকার আন্দোলনের বীজ বপন করে গিয়েছিলেন মাওলানা ভাসানী। তার নেতৃত্বে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের ফলেই আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিরা মুক্তি পেয়েছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালে বিশৃঙ্খল পরিস্থিতিতেও অভিভাবকের দায়িত্ব পালন করেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
বেসামরিক দায়িত্ব নিলেন তাজউদ্দিন সাহেব এবং সামরিক ইয়ের দায়িত্ব নিলেন জেনারেল এম এ জি ওসমানী।
তো এই যে বেসরকারি সামরিক এবং বেসামরিক প্রশাসন, এর মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিয়েছিল। সেই দুর্যোগে আবার সেই মৌলানা ভাসানী সমস্ত রাজনৈতিক দলেরা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, তাদেরকে একটু সমন্বয় পরিষদ, উপদেষ্টা পরিষদ করা ছিল। মৌলানা ছিলেন তার প্রধান উপদেষ্টা এবং প্রধান। আওয়ামী লীগের মধ্যে দুইটা তিনটা গ্রুপ তখন, এরা চাচ্ছে আমি আমরা আমারে প্রধানমন্ত্রী বানাইতে হবে, মোস্তাক চাইতেছে আমি, মনসুর আলী চাইতেছে আমি, ফজলুল হক মনি চাইতেছে আমি, এটা ভজগটল কাণ্ড বেঁধে গেছিল সে সময়। সেই সময় এই মানুষটি সত্যিকারের পিতার মতো, অভিভাবকের মতো সবাইকে ডেকে বসলেন, বসে পাগলামি সাগলামি বাদ দাও, তাজউদ্দিন চালাইতেছে চালাতে দাও, ও তো ভালোই করতেছে, তোমাদের কাজে লোকের সহযোগিতা করা, তোমরা কি এখানে দেশ স্বাধীন করতে আসছো না নাকি মন্ত্রী এমপি হওয়ার কামড়াকামড়ি করতে আসছো, আমি যেন আর কখনো না শুনি। বাস, গন্ডগোলটা থেমে গেল এবং শান্তিপূর্ণভাবে আমরা স্বাধীনতার পথে গেলাম।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.